হ্যালো বন্ধুরা, রঘুপতি রাঘব রাজা ram, পতিত পাবন সীতারাম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। দেখুন, আমি প্রতিনিয়ত যে রামায়ণ পারপাসে যে শিক্ষা প্রদান করছি বা যেগুলো আপনাদের যেসব ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরছি, এর আগে আমরা অনেক কিছু ভিডিও পেয়েছি রামায়ণের ওপর, রামচরিত মানসের উপর অনেক ভিডিও প্রদান করেছি। কিন্তু অনেক দিন ধরে আপনাদের এই যে গুরুত্বপূর্ণ ভিডিও সিরিজ, এই যে সিরিজ, এখানে অনেক ভিডিও করা যেতে পারে, কিন্তু আমি আপনাদের ধাপে ধাপে বলে দেবো কোনটার পর কোনটা ভিডিও আসবে। তো এই ভিডিওটি আপনি হয়তো টাইটেল থাম্বনেল থেকে হয়তো বুঝতেই পারছেন কী হতে পারে। অনেকের মনে অনেক প্রশ্ন জাগছে, ন্যায়ের পথই জীবনের শ্রেষ্ঠ পথ, এটা সবাই জানে, কিন্তু রামায়ণ থেকে যে আমরা শিক্ষাটা পাই সেই শিক্ষাটা আপনাদের কাছে তুলে ধরবো, যেখানে যে খুব খুব গুরুত্বপূর্ণ চরিত্র, ঠিক আছে, সমাজের মানুষ তাকে কলঙ্ক দেওয়ার পরেও কিন্তু সে কিন্তু ন্যায়ের পথই বেছে নিয়েছিলেন, এমনই একটা চরিত্র আজকে আপনাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে। তাহলে টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন ভিডিওটি কী হতে চলেছে। দেখুন, অ্যাকচুয়ালি কী বলুন তো, অ্যাকচুয়ালি অযোধ্যা যে অনেক তপস্যার পর, মানে অনেক সময়ের পর আজকে কয়েকটা দিন মাত্র বাকি, আর কয়েকটা দিনের মধ্যেই অযোধ্যার আমাদের ঐতিহাসিক যে রামের যে মূর্তি মন্দির যে উদ্বোধন, ঠিক আছে, রাম প্রাণ প্রতিষ্ঠা, সে মানে 22শে জানুয়ারি, নতুন বছরের নতুন একটি চমক। তো প্রত্যেক সনাতন ধর্ম ও হিন্দু ধর্মের কাছে একটি খুব আনন্দের দিন। তো সেই হিসাবে এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে যে প্রতিনিয়ত রামায়ণের বিষয় নিয়ে ভিডিও আনাই আমার মূল উদ্দেশ্য। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসবো, যে চরিত্রটি, এই চরিত্রের প্রথম যে শিক্ষাটা, প্রথম যে চরিত্র, ঠিক আছে, সেই বিষয় নিয়ে আজকে তুলে ধরবো, ঠিক আছে। দেখুন, পুরো রামায়ণ যদি নিখুঁতভাবে পড়া যায় তাহলে অনেক শিক্ষা আমরা পাই। তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ মানে চরিত্র থেকে যে শিক্ষা আপনাদের কাছে তুলে ধরবো, প্রথম যে চরিত্র যে শিক্ষাটা আপনাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে রাবণের ভাই বিভীষণের যে চরিত্র, ঠিক আছে। রাবণের ছোট ভাই বিভীষণ রামের বিরুদ্ধে যুদ্ধে তার নিজের ভাইকে সমর্থন না করে তিনি রামের পক্ষ বেছে নিয়েছিলেন। তিনি জানতেন যে তার ভাই অন্যায় করেছেন, বোঝানোর চেষ্টা করেছিলেন sita কে ফিরিয়ে দেওয়ার জন্য। বিনিময়ে তিনি রাবণের থেকে পেয়েছিলেন তিরস্কার, অনেক কষ্ট দিয়েছিলেন রাবণ, ঠিক আছে, রাজমহল থেকে বের করে দিয়েছিলেন, রামের পক্ষ থেকে ন্যায়ের পথ বেছে নিয়েছিলেন বিভীষণ। এই যে একটা সাধারণ যে শিক্ষা আমরা পাই, সেটা হচ্ছে জীবনে প্রত্যেককে হয়তো এমন পরিস্থিতির সময় দাঁড়াতে হতে পারে, প্রত্যেক মানুষকে এমন পরিস্থিতি হয়তো দাঁড়াতে হতে পারে, কেউ দাঁড়িয়ে পেরিয়ে এসেছে সেই সময়টা, যেখানে হয়তো একদিকে ধর্ম ন্যায় থাকবে আর অন্যদিকে আপন প্রিয়জন, অতি আপন প্রিয়জন অন্যায়, তখন আমরা কি করব ঠিক করতে পারি না। এই ক্ষেত্রে সব সময় ধর্ম, সত্য, ন্যায়ের পথই বেছে নিতে হবে আপনাকে।
এতে কোনো অন্যায় হয় না, এতে কোনো অন্যায় হয় না। ন্যায়ের পথই বেছে নিতে হবে আপনাকে, কারণ কর্মেই চিরসত্য। তাই তো বিভীষণ নারায়ণের ছত্রছায়া লাভ করেছিলেন, নারায়ণের ছত্রছায়া লাভ করেছিলেন। রামের পক্ষ থেকে হয়তো সংসারে ঘরের শত্রু বিভীষণ মানে তপনা পেলেও কিছুটা রক্ষা পেয়েছিলেন রাবণের কুল। সেই একই ঘটনা মহাভারতে হয়েছিলেন। ধর্মের কথা মাথায় রেখে বলিলা যজ্ঞগারে ইন্দ্রজিৎকে ধরিয়ে দিয়েছিলেন, তখনই তিনি বিশ্বাসঘাতক হয়ে পরিচিত হয়েছেন ধর্মের এই বিরাট যুদ্ধে। ধর্মের প্রতিষ্ঠায় কখনো কখনো ছোটোখাটো অধর্ম এর সহায় নিয়েও সেটা কখনো অধর্ম হয় না, নিলেও সেটা কখনো অধর্ম হয় না, এটা আমরা শিক্ষা। ধর্ম প্রতিষ্ঠায় কখনো কখনো ছোটোখাটো যদি আমরা অধর্মের আশ্রয় নিয়েও ফেলি, সেটা কখনো অধর্ম হয় না। তাই কোনোভাবেই ধর্মের সঙ্গে ছাড় মানে ধর্ম সঙ্গ ছাড়া উচিত না, উচিত নয়। অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে, সৎসঙ্গ নির্বাচন করতে হবে, আমাদের সঠিক পথ দেখাবে। তো পরে দেখুন, একটি সাধারণভাবে আপনাদের কাছে বিভীষণের চরিত্র তুলে ধরলাম। পরে যে ভিডিওটি আসবে এরকম প্রতি মুহূর্তে আপনাদের কাছে শিক্ষা প্রদান করবে এই চ্যানেলের। পরবর্তী যে ভিডিওটি আসবে সেই ভিডিওতে প্রকৃত মানুষ হতে গেলে আপনাকে অসৎসঙ্গ ত্যাগ করতে হবে, ঠিক আছে। নেক্সট ভিডিও দেখুন, আপনাদের কাছে তুলে ধরছি প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও, যে শিক্ষা আপনারা অর্জন মানে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদেরকে জানাচ্ছি। এখন রামায়ণের সিরিজ চলছে, এখন মহাভারত, মহাভারত থেকেও আমরা শিক্ষা নেব। এখনও অনেক বাকি আছে, 18টা পুরাণ বাকি আছে, 18টা পুরাণ, বেদ আছে, 4টি বেদ, উপনিষদ, নানা রকমের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তাই আপনাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সাথে থাকুন, আমাকে উৎসাহ করুন। দেখুন, এই সমস্ত কিছু প্রতিটা মানুষের এখন মানে কি বলবো, এতটাই বর্তমান পরিস্থিতি এতটাই মানুষ ব্যস্ত হয়ে পড়েছে, মানুষের হাতে টাইম থাকে না। তাই আমাদের প্রত্যেক মানুষকে দরকার রামায়ণ, রামচরিত মানস, গীতা পাঠ সকলকে করা দরকার। কিন্তু এই সাথে যুক্ত হয়ে আমরা আজকে দেখে নেবো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো। যদি আপনারা এই অযোধ্যা রাম মন্দিরের প্রতিমূর্তি বা রামের মূর্তি, গীতা, রামায়ণ বুক কিনতে চান, বই কিনতে চান, তাহলে ডিসক্রিপশানের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ক্রয় করতে পারেন, অ্যাপেলের লিঙ্ক, ঠিক আছে। তো চলুন, আজকে প্রতিনিয়ত যেভাবে আমরা ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করে নেবেন, আপনি হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজ, আর ইউটিউবের ভিডিওর মাধ্যম দিয়ে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও তুলে ধরবো ধার্মিক বিষয়ের উপর নির্ভর করে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। রাম রাম। সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে।